শিবের এমন একটি রূপ শরভ রূপ, অর্ধেক সিংহ অর্ধেক পাখি। এই রূপ ধারণ করেছিল কেন, তার কি কাহিনী, চলুন জেনে নিই। পুরাণে বলা আছে, হিরণ্যকশিপুর বধ করার পর ভগবান বিষ্ণু নরসিংহ রূপে ক্রোধে ভরে ওঠেন। তার তেজ এমন প্রবল ছিল যে দেবতারা, ঋষিরা কেউ কাছে যেতে পারছিলেন না। সমগ্র সৃষ্টি কেঁপে উঠেছিল। দেবতারা ভয় পেয়ে মহাদেবের স্মরণ করেছিল। প্রভু শিব প্রতিজ্ঞা করলেন, আমি এই ক্রোধকে শান্ত করব। এরপর শিব ধারণ করেছিল এক বিরল রূপ, sharabh avatar. এই স্বরূপ ছিলেন অর্ধেক সিংহ অর্ধেক পাখি, অদ্ভুত বিশাল দেহ, ডানায় ঝড়ের মতো গতি, চোখে ছিল অগ্নিদীপ্ত জ্যোতি, আর গর্জনে কেঁপে উঠেছিল তিনলোক। শরভ অবতারে শিব নরসিংহকে তার ক্রোধে শান্ত করেছিলেন। বিষ্ণু নরসিংহ রূপ ধীরে ধীরে প্রশান্ত হল, সৃষ্টি ফিরে পেল ভারসাম্য। sharabh avatar আমাদের শেখায়, যখন শান্ত নিয়ন্ত্রণহীন হয়ে ওঠে তখন মহাদেবই তার ভারসাম্য রক্ষা করতে আসেন। এই রকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। যারা যারা শিবের ভক্ত কমেন্টে জয় শিব শম্ভু বলে যান।